তোমার সুমন ভাইয়ের সাথে একটা ছবি আছে আমার, ওটার সাথে মিলাইতে হবে যে টাকলা মানুষটা পাশে দাঁড়ালে কেমন লাগে।
আচ্ছা।
কই হইছে?
এই যে পিঙ্ক কালার না এটা?
পিঙ্ক কালার হইছে না হয় নাই?
আচ্ছা। কই? হুম, বাম পাশ থেকে দুই নম্বর লাইনে মারো।
টাকলা।
ব্যারিস্টার সুমনের মধ্যে
কার মতো?
ব্যারিস্টার সুমন।
ও তুমি টাক বিলাইছো বেড়ে, ঠিক আছে।
ও সুমন ভাইয়ের মধ্যে তুলতেছে।
হুম, তোমার সুমন ভাইয়ের সাথে একটা ছবি আছে আমার, ওটার সাথে মিলাইতে হবে যে টাকলা মানুষটা পাশে দাঁড়ালে কেমন লাগে। আর এটা হলো ইঞ্জিনিয়ার হাসিব ভাই, ব্যারিস্টার সুমন। জামাই জায়গা রাখার জন্য দৌড়ে যাইতেছে, যাও যাও তো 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 দেখাইতেছে। এখানে আসলে বসার জায়গা পায় না, আজকে দৌড়ে দৌড়ে। যে ভিউটা মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে না?
ও পরন্ত বিকেলে ভালো সুন্দর,
অনেক সুন্দর লাগতেছে।
এরকম জায়গা নাই, বুঝলে?
কি নিয়ে ব্যস্ত তুমি?
পিছনে একটা জিনিস মনে পড়ছে হঠাৎ করে, আমি তো ঢুকিনি, নোটিফিকেশন বলা যাবে না এগুলো।
কি বলা যাবে? ও আচ্ছা ঠিক আছে।
হুম,
সূর্য ডুবে গেছে।
কফি খাবে একটা?
হুম,
একটা কফি?
এটা কিসের মতো মনে হইতেছে তোমার কাছে? মানুষ,
না, মহিষ, গরু মহিষের
মহিষ, মাথায় আগুন জ্বলতেছে না?
মাথায় আগুন।